আজকে একত্রিশ নম্বর ওয়ার্ডের আমার ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তারা সকলে মিলে স্থির করেছে যে আমাদের গণেশ চতুর্থী আমরা আজকে থেকে শুরু হচ্ছে এই গণেশ পূজায় তারা প্রতি হয়েছে এবং অনেক পরিকল্পনা ছিল তারা আনন্দ উৎসব করবে এলাকাবাসীর মতে সে আনন্দ ভাগ করবে কিন্তু আমরা সবাই জানি যে আমাদের কিছুদিন আগে বন্যায় এই একত্রিশ নম্বর ওয়ার্ডের বিশেষ করে কিছু জায়গায় আমাদের বেশ ক্ষতি হয়েছে মানুষের গৃহহীন হয়েছিল তো এই পূজার বাজেটকে কমিয়ে যারা দুস্থ যারা এই বন্যায় প্রবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে আজকে কিছু বস্ত্র ঘুমানোর জন্য বেড কাবার এবং শাড়ি এই পূজার বাজেট থেকে এই দুস্থদের পাশে দাঁড়িয়ে এটা মহতি কাজের তারা ব্রতী হয়েছে আমি ধন্যবাদ জানাই তারা এই এই রকম চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই গণেশ পূজাকে অতিবাহিত করছে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে এই গণেশ চতুর্থী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই